দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আশা করি যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি আছি যারা প্রিমিয়াম বাইক সেন্টারে, আপনাদের সাপোর্ট চাই। আমি সম্রাট আছি লাইভে, যারা প্রিমিয়াম বাইক সেন্টার, যারা প্রিমিয়াম বাইক সেন্টারে আমি সম্রাট আছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই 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 কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আছেন দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানান। লাইভে কি একজন লোকও নাই? ইউটিউবে লাইভে কি একজন লোকও নাই? কোনো কমেন্ট আসতেছে না, কোনো রেসপন্স নাই, কোনো কমেন্ট আসতেছে না, কোনো কমেন্ট আসতেছে না। সম্ভবত লোক নাই বললেই চলে লাইভে। আপনার সাপোর্ট চাই, সাপোর্ট চাই, ভালোবাসা চাই। হ্যাঁ ভাইয়া, আমার একখান গাড়ি দরকার ছিল। জি ভাই, কী অবস্থা ভাইয়া? জি আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছেন? কেমন আছেন ভাই? জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভালো আছেন? যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আপনাদের শেয়ার প্রয়োজন, আপনাদের শেয়ার প্রয়োজন। দিনাজপুর থেকে, জি ভাইয়া
রয়্যাল প্লাস একটা 40 কর।
দিনাজপুর থেকে 45 যেটা, দিনাজপুর থেকে 3000 দিয়ে দেন।
নিমো।
তো পেপারস কিন্তু দেরিতে আসবে, অন টেস্ট। যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন। হাই ভাই, 10 টাকার বাইক আছে না? 10 কের মধ্যে বাইক নাই ভাইয়া। কত সেল হলো ভাই? যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আমি এই মুহূর্তে বাইকে চলে যাব। মূল আকর্ষণ, আজকের আকর্ষণ একদম অল্প দামে বাইক। যারা প্রিমিয়াম বাইক সেন্টারে অনেক অনেক বাইক আছে। ভাই আমি আপনার সব ভিডিও দেখি। জি ধন্যবাদ ভাইয়া। আমি চলে যাবে এখন বাইক দেখাতে আপনাদের যারা প্রিমিয়াম বাইক সেন্টার থেকে। বাইকে জি ভাইয়া, ক্যান্সার সেন কারেন্ট আইছে কখন?
এই মাত্র আধা।
অসংখ্য বাইক, আপনারা প্রত্যেকটা বাইক নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। বিশাল বাইকের শোরুম, বিশাল এরিয়ায় বিশাল বড় বাইকের শোরুম। আর এই শোরুমে একদম অল্প দামে বাইক নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন, আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন একটু কষ্ট করে। ভাই গাড়িটার ইঞ্জিনটা আনটাচ আছে, বুঝছেন, ইঞ্জিন কিন্তু খোলা খোলা পড়ে নাই, নতুন গাড়ি একদম। আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন। এখানে অসংখ্য বাইক আছে, প্রত্যেকটা বাইক পাবেন একদম অল্প দামে, অল্প বাজেটে, একদম অল্প দামে। আর সবগুলা বাইক কিন্তু একদম টিপটপ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, সবগুলা নিতে পারবেন একদম অল্প দামে। এগুলো হচ্ছে মাত্র, এটা হচ্ছে মাত্র 33,000, এটা হচ্ছে 30,000 টাকা 100, এটা 30,000 টাকা 100, এটা 30,000 টাকা, এটা 30,000, এটা 30,000, এটা 30,000, ওইটা 30, ওইটা 30, ওইটা 30, আর এটাও 30। পাশাপাশি এই বাইকগুলো আছে, এগুলো হচ্ছে মাত্র 25, 25, 25, 25, 25 করে, মাত্র 25 করে। এগুলো হচ্ছে মাত্র 25,000 করে, মাত্র 25,000 করে। এগুলো নিতে পারবেন মাত্র 25,000 করে, মাত্র 25,000 টাকা। আসছে সোমবার কিন্তু বাইকের মেলা 15 তারিখ। আর এগুলো নিতে পারবেন মাত্র 25,000 করে, সেলফ স্টার্ট নাম্বার করা মাত্র 25,000 করে, মাত্র 25,000 করে, digital number plate first party, মাত্র 25,000 করে, মাত্র 25,000 করে, মাত্র 25,000 টাকা করে পেয়ে যাবেন এই বাইকগুলো, মাত্র 25,000 করে এই বাইকগুলো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। টিপটপ কন্ডিশন এই বাইকগুলা মাত্র 25,000 করে। এটা কিন্তু কোম্পানির নামে গাড়ি তো আপনার মেমো নিয়ে যেতে পারবেন, কোম্পানি থেকে ক্লিয়ারেন্স আমাকে দিয়ে দিচ্ছে। আর নাম্বার করতে ফাইলটা কিন্তু আপনার নামে আসতে একটু সময় লাগবে, রানার কোম্পানির আর কি। অন টেস্টের যেটা আমি আমার কাস্টমারের সাথে কথা বলতেছি, ভাইয়া অ্যাপাচি গাড়ি দরকার, আমি মাগুরা থেকে বলতেছি, যশোর। জি, এগুলো নিতে পারবেন মাত্র 25, 25, 25 করে। এগুলো মাত্র 25 করে, এগুলো হচ্ছে মাত্র 25,000 করে, এগুলো 25,000 করে। এটা হচ্ছে মাত্র 30,000, এটার দাম হচ্ছে মাত্র 30,000 টাকা ভাই। না, এটার দাম তো 30 না, এটা কি নতুন রেডি করছো? যান 30ই দিয়ে দিলাম, যান। এটাও 30,000, এটাও 30,000, এটাও 30,000, এগুলো নাম্বার করা সব 30, 30, 30, 30, 30 বাই 30 বাই একটা দামাকা দিয়ে দিলাম 30,000 করে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা টার্বো গাড়ি 30,000 করে। হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 37, 37, এগুলো সব নাম্বার করা 37, 37, 37, 37, 37, 37,000 করে। প্লেট লাগানো হলে প্লেট লাগাই দেওয়া যাবে, কোম্পানি নামে গাড়ি।
টেনশন 37 করে, মাত্র 37,000 করে। রানার নাইট রাইডার, রানার নাইট রাইডার গাড়ি মাত্র 37,000 করে, মাত্র 37,000 টাকা করে, 37,000 করে, মাত্র 37,000 টাকা করে। এখানে আছে রয়্যাল প্লাস, রয়্যাল প্লাস পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা এটা। আর এটা হচ্ছে নাম্বার করা, এটা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা। নাম্বার করাটা 40,000, নাম্বার ছাড়াটা 45। এখানে আছে হায়াতি 28,000, এটা 28,000, এটা 28,000, এটা 28,000, এটা 28,000, এটা 28,000। হ্যাঁ, এটা 20,000 মাহিন্দ্রা সেন্ট্রো, এটা হচ্ছে 25,000, 25,000, এটা 20,000, এটা হচ্ছে 28,000 নাম্বার করা, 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 এটা হচ্ছে 28,000, এটা হচ্ছে 40, এটা হচ্ছে 45। টিউব নতুন লাগাইলে লিখব, টিউব তো কাইটে গেছে গা, কালকে চালাই এসি থাকলা। যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন আপনি একটু কষ্ট করে। এগুলো হচ্ছে 25 করে, 25 করে। অ্যাপাচি কত হবে? কোনো গাড়ি তো স্থির করে দেখাচ্ছেন না, স্থির করে দেখতে চাচ্ছেন না, দেখেন এগুলো হচ্ছে 25,000 টাকা করে, মাত্র 25,000 টাকা করে এই গাড়িগুলো। ডিজিটাল নাম্বার প্লেট এবং টিপটপ কন্ডিশন, এগুলো মাত্র 25,000 করে, মাত্র 25,000 করে এই বাইকগুলো, এই বাইকগুলো মাত্র 25,000 টাকা করে। এগুলো পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা করে। এগুলো মাত্র 25,000 করে, এগুলো মাত্র 25,000 টাকা করে পেয়ে যাবেন। এগুলা মাত্র 25 করে। অনেক বাইক আছে মাত্র 25 করে, এগুলো মাত্র 25,000, 25,000। এই যে বাইকগুলো, এগুলো হচ্ছে মাত্র 30,000 করে, 30,000 করে। ওইখানে নাইট রাইডার আছে মাত্র 37 করে। অ্যাপাচি গাড়ি এখানে নাই, এগুলো হচ্ছে 30,000 করে, 30, 30, 30, এগুলো 30, 30, 30। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক বাংলা লিখবেন ফেসবুকে যেয়ে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইংরেজিতে সম্রাট ফ্রি বাইক, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এগুলো হচ্ছে মাত্র 37,000 করে, মাত্র 37,000 করে, মাত্র 37,000 করে, মাত্র 37, 37, 37, 37, 37। এগুলো হচ্ছে মাত্র 37 করে, 37, 37, 37, এগুলো 30 করে। আর এখানে আছে এগুলো হচ্ছে মাত্র 28,000 টাকা করে, 28,000, 28,000, 28,000, 28,000, 28,000, 28,000, 28,000। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে রাখেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া প্রিমিয়াম বাইক সেন্টার, পাঁচদোনা মিরাপাড়া। এগুলো হচ্ছে মাত্র মাত্র 25,000 করে, 25,000 করে এগুলো মাত্র 25,000 করে। এখানে দেখেন এটা হচ্ছে যারা প্রিমিয়াম বাইক সেন্টারের রাস্তা, আপনি পাঁচদোনার রাস্তা এদিক দিয়ে, আর এটা এই যে যারা প্রিমিয়াম বাইক সেন্টার, যারা প্রিমিয়াম বাইক সেন্টার।
চট্টগ্রাম থেকে কিভাবে পাবো ভাই? আসলে ভালো হয়, না আসলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। অসংখ্য বাইক, আর এই বাইকগুলো শেষ হয়ে গেলে কিন্তু এই দামে আর বাইক পাবেন না ভাইয়া। আপনারা এই দামে, এই দামাকায় আর বাইক পাবেন না। আপনারা একটু কষ্ট করে আসবেন। এগুলা একদমই অফার রেটে মাত্র মাত্র 25,000 করে, মাত্র 25,000 করে এই বাইকগুলো নিতে পারবেন, মাত্র 25,000 করে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।